S L S T বাংলার পরবর্তী মক টেস্টে সকলকে স্বাগত। আমাদের আজকের বিষয় প্রাচীন ও মধ্যযুগের বাংলা সাহিত্যের ইতিহাস। আমরা এই অংশ থেকে স্পেশাল কিছু প্রশ্ন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা প্রশ্নগুলি দেখুন এবং সঠিক উত্তর নির্বাচন করে আমাদের দেওয়া উত্তর মিলিয়ে দেখে স্কোর কত হচ্ছে তা কমেন্টে অবশ্যই জানাবেন। আশা করি এই ছোট ছোট মক টেস্টগুলি আপনাদের অত্যন্ত উপকারে লাগছে। চলুন আমরা প্রশ্নোত্তর পর্বে চলে যাই। আমাদের প্রথম প্রশ্ন, বিদ্যাপতিকে চাতুর্যের কবি বলা হয়েছে কোন গ্রন্থে? বঙ্গভাষা ও সাহিত্য, চণ্ডীদাস ও বিদ্যাপতি, প্রাচীন বঙ্গ সাহিত্য, মধ্যযুগের কবি ও কাব্য। সঠিক উত্তর কি হবে দেখে নেওয়া যাক। সঠিক উত্তর সি, প্রাচীন বঙ্গ সাহিত্য গ্রন্থে। চলে যাব পরের প্রশ্নে। আদর করে হৃদয়ে রাখো আদরিণী শ্যামা মাকে কোন পর্যায়ের পদ? মনোদীক্ষা, আগমনী, মা কি ও কেমন, ভক্তের আকুতি। কোন পর্যায়ের পদ এটি? দেখে নিন উত্তর। উত্তর এ, মনোদীক্ষা। পরের প্রশ্ন, অন্নদামঙ্গল কাব্যের প্রথম সমালোচক কে? গঙ্গাধর ভট্টাচার্য, রাধামোহন সেন, ঈশ্বরচন্দ্র গুপ্ত, কালিদাস নাগ। কোনটি হবে সঠিক উত্তর? আপনারা উত্তর অবশ্যই জানাবেন। দেখে নিই আমাদের উত্তর। উত্তর বি, রাধামোহন সেন। পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রকৃত নাম শ্রীকৃষ্ণ সন্দর্ভ এ কথা প্রথম কে বলেন? হরপ্রসাদ শাস্ত্রী, নলিনীনাথ দাশগুপ্ত, বিমান বিহারী মজুমদার, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের নাম নিয়ে একটা গোলযোগ আছে, সংশয় আছে, আপনারা অনেকেই সেটা জানেন। তো শ্রীকৃষ্ণ সন্দর্ভ এই নামটি কে প্রথম প্রস্তাব করেন? দেখে নিই আমাদের উত্তর। উত্তর বি, নলিনীনাথ দাশগুপ্ত। পরের প্রশ্ন, মালসি গান বলা হয় চর্যা গানকে, চণ্ডীমঙ্গলের গানকে, মনসা মঙ্গলের গীতকে, শাক্ত পদাবলীকে। মালসি গান কোনটি? সঠিক উত্তর ডি, শাক্ত পদাবলী। পরের প্রশ্ন, বাংলা ভাষায় প্রথম চৈতন্য জীবনী রচয়িতার নাম কি? লোচন দাস, মুরারি গুপ্ত, বৃন্দাবন দাস, কৃষ্ণদাস কবিরাজ। বাংলা ভাষায় চৈতন্য জীবনী প্রথম কে রচনা করেন? উত্তর সি, বৃন্দাবন দাস। পরের প্রশ্ন, সৈয়দ আলাওলের লেখা নীতি গ্রন্থটির নাম কি? তোহফা, সেকেন্দারনামা, সয়ফুল মুলুক, কোনোটিই নয়। কোনটি হবে সঠিক উত্তর? দেখে নিই। উত্তর এ, তোহফা। পরের প্রশ্ন, কবি কৃত্তিবাস ওঝার আবির্ভাব কাল নির্ণয়ের প্রথম প্রয়াস কে করেন? সতীশচন্দ্র রায়, জগৎবন্ধু ভদ্র, বিমান বিহারী মজুমদার, যোগেশচন্দ্র রায় বিদ্যানিধি। কবি কৃত্তিবাস ওঝার আবির্ভাব কাল নির্ণয়ের প্রথম প্রয়াস কে করেন? দেখা যাক উত্তর। সঠিক উত্তর ডি, যোগেশচন্দ্র রায় বিদ্যানিধি। পরের প্রশ্ন, কবি ও তার জন্মস্থান বিষয়ক কোন বিকল্পটি ভুল? মালাধর বসু কুলীন গ্রাম, কৃত্তিবাস ওঝা ফুল্লশ্রী গ্রাম, ঘনরাম চক্রবর্তী কৃষ্ণপুর গ্রাম, দৌলত কাজী সুলতানপুর গ্রাম। যে বিকল্পগুলি দেওয়া হয়েছে তাতে কবির নাম এবং তার জন্মস্থানের উল্লেখ করা হয়েছে। তো এখানে একটি বিকল্প ভুল আছে, সেটি কোনটি? সঠিক উত্তর দেখে নেওয়া যাক। বি, কৃত্তিবাস ওঝা। এটি আসলে হবে ফুলিয়া গ্রাম। চলে যাই পরের প্রশ্নে। কোন বছর চর্যাপদের ফটোকপি ছাপা হয়? উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে, উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে, উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে। চর্যাপদের ফটোকপি ছাপা হয়েছিল কোন বছর? সঠিক উত্তর ডি, উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, চণ্ডীদাসকে কবি তাপস বলেছেন কে? শঙ্করী প্রসাদ বসু, সুকুমার সেন, দীনেশ চন্দ্র সেন, আশুতোষ ভট্টাচার্য। কোনটি হবে সঠিক উত্তর? দেখে নেওয়া যাক। উত্তর এ, শঙ্করী প্রসাদ বসু। পরের প্রশ্ন, মালাধর বসু কাব্য রচনা শুরু করেন। দেখুন চারটি বিকল্প দেওয়া হয়েছে, এর মধ্যে কোনটি সঠিক? তেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে, চোদ্দশো দুই শতাব্দে, তেরোশো পঁচানব্বই শতাব্দে, চোদ্দশো দুই খ্রিস্টাব্দে। মালাধর বসু কাব্য রচনা কালজ্ঞাপক শ্লোকটি যদি খেয়াল থাকে তাহলে নিশ্চয়ই এর উত্তর করা কঠিন নয়। দেখিনি উত্তর। উত্তর সি, তেরোশো পঁচানব্বই শতাব্দে। পরের প্রশ্ন, নিজের কাব্যকে নূতন মঙ্গল বলেছেন কে? বিজয়গুপ্ত, মুকুন্দ চক্রবর্তী, ঘনরাম চক্রবর্তী, কোনটিই নয়। নিজের কাব্যকে নূতন মঙ্গল কে বলেছেন? দেখে নি উত্তর। সঠিক উত্তর বি, মুকুন্দ চক্রবর্তী। দেখুন এছাড়াও আমরা জানি ভারতচন্দ্র রায় তার কাব্যকে নূতন মঙ্গল বা নূতন মঙ্গল বলেছেন। তো সেই হিসেবে হয়তো অনেকেই কনফিউশন বশত কোনোটিই নয়তে উত্তর করবেন, কিন্তু সেটা ঠিক হবে না। আমাদের এখানে যে বিকল্প দেওয়া হয়েছে তাতে মুকুন্দ চক্রবর্তীও তার কাব্যকে নূতন মঙ্গল বলেছেন। চলে যাই পরের প্রশ্নে।
বিদ্যাপতি ও গোবিন্দ দাসের একত্র ভণিতা আছে এমন পদের সংখ্যা কয়টি? দুটি, চারটি, ছয়টি, আটটি। বিদ্যাপতি এবং গোবিন্দ দাস উভয়ের ভণিতা আছে এরকম পদের সংখ্যা কতগুলি? সঠিক উত্তর ডি, আটটি। পরের প্রশ্ন, কোনটি শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের একটি রাগ বা রাগিনী নয়? মল্লার, আহের, লঘুশেখর, পাহাড়িয়া। কোনটি শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের একটি রাগ বা রাগিনী নয়? দেখে নেওয়া যাক উত্তর। উত্তর সি, লঘুশেখর। এটি আসলে কি? একটি তাল। চলে যাচ্ছি পরের প্রশ্নে। পদকর্তা রামপ্রসাদ সেন কার কাছ থেকে তার উপাধি প্রাপ্ত করেন? মহারাজ কৃষ্ণচন্দ্র, জমিদার রাজকিশোর মুখোপাধ্যায়, জমিদার গোকুলচন্দ্র ঘোষাল, কোনটিই নয়। পদকর্তা রামপ্রসাদ সেনের উপাধি কি আপনারা সকলেই জানেন। সেই উপাধি তিনি কার কাছ থেকে পেয়েছেন? দেখে নিন সঠিক উত্তর। উত্তর ডি, কোনোটিই নয়। আসলে বলা হয় যে রামপ্রসাদ সেন তার যে উপাধি কবিরঞ্জন, সেটি তিনি নিজেই নিজেকে দিয়েছিলেন। চলে যাই পরের প্রশ্নে। বিধুশেখর শাস্ত্রীর মতে চর্যাপদের নাম চর্যাগীতিকোষ, আশ্চর্য চর্যাচয়, চর্যাশ্চর্য বিনিশ্চয়, চর্যাগীতি পদাবলী। চর্যাপদের বিভিন্ন নাম বিভিন্ন জনে আপনারা জানেন যে প্রস্তাব করেছেন বা নাম হওয়া উচিত এমনটি বলেছেন। তো এখানে বিধুশেখর শাস্ত্রী তিনি কোনটি বলেছিলেন? দেখে নিই উত্তর। উত্তর বি, আশ্চর্য চর্যাচয়। পরের প্রশ্ন, ভারতচন্দ্র রায় রামচন্দ্র মুন্সির কাছে কোন দুটি ভাষা শিখেছিলেন? সংস্কৃত ও ফার্সি, আরবি ও ফার্সি, বাংলা ও আরবি, ফার্সি ও বাংলা। কোনটি হবে সঠিক উত্তর? ভারতচন্দ্র রামচন্দ্র মুন্সির কাছে কোন দুটি ভাষা শিখেছিলেন? উত্তর এ, সংস্কৃত ও ফার্সি। পরের প্রশ্ন, কোন কবির বংশগত উপাধি দেব? গোবিন্দ দাস, কমলাকান্ত, কাশিরাম দাস, বিজয়গুপ্ত। দেখে নেওয়া যাক সঠিক উত্তর কি হয়। সঠিক উত্তর সি, কাশিরাম দাস। চলে যাই পরের প্রশ্নে। চণ্ডীদাস চরিতের প্রকাশক কে? নলিনীকান্ত ভট্টশালী, যোগেশচন্দ্র বিদ্যানিধি, বসন্ত রঞ্জন রায়, গোকুলচন্দ্র সেন। চণ্ডীদাস চরিত কার লেখা এবং এটি কোথা থেকে প্রকাশিত হয় আনুষঙ্গিক তথ্য হিসেবে কিন্তু জেনে রাখবেন। তো আমরা দেখিনি আমাদের সঠিক উত্তর। সঠিক উত্তর বি, যোগেশচন্দ্র বিদ্যানিধি।
তো এই ছিল আমাদের আজকের কুড়িটি প্রশ্ন। আপনারা আপনাদের স্কোর কত হলো তা কমেন্টে অবশ্যই জানাবেন। এর আগের দিন অনুবাদ অনুষঙ্গের যে মক টেস্ট নেওয়া হয়েছিল তাতে যারা নিজেদের স্কোর জানিয়েছিলেন তারা হলেন এক শাহিদুল শেখ, দুই অনন্যা দে পাল, তিন বিউটি। আমরা প্রত্যেককে ধন্যবাদ জানাই স্কোর জানানোর জন্য। এছাড়া আরও অনেকে কমেন্ট করেছেন, আপনাদের কমেন্ট করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি এবং প্রশ্নগুলি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।